মার্কেট চ্যালেঞ্জ মাত্র 150 টাকা, আমার চেয়ে কমে কেউ দিতে পারবে না। এই ডিজাইন সদরঘাটে কারো কাছে পাবেন না আমার দোকান ছাড়া ইনশাল্লাহ। আমাদের প্রত্যেকটা মালে 6টা করে কালার থাকে।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই আছি। বলো ভাই, আমার কাস্টমারদের প্রচুর রিকোয়েস্ট ছিল ভাই আদর গার্মেন্টস নতুন একটা ভিডিও দেওয়ার জন্য, ঠিক আছে? এই জন্য চলে আসলাম ভাই।
জি জি, হ্যাঁ হ্যাঁ, আমরা আসলে অনেক ধরনের ভিডিও দেই, কিন্তু এইবার ভিডিওটা একটু একটু স্পেশাল থাকবে আপনাদের জন্য।
জি জি। আচ্ছা ভাই, আজকে আমার কাস্টমারদের স্পেশাল কি দেখাবেন ভাই?
আজকে আসলে কি আপনার একদম শীত প্রায় শেষের দিকে, এখন সব নতুন কালেকশন আমাদের দোকানে আসতেছে। এই নতুনের মধ্যে যেগুলো একদম নিউ সেগুলো আপনাদেরকে দেখাবো একদম রিজনেবল প্রাইসে, একদম কম প্রাইসের মধ্যে।
জি জি ভাই। আচ্ছা, একদম কম দামে মার্কেট চ্যালেঞ্জ।
হ্যাঁ, একদম মার্কেট চ্যালেঞ্জ, আবার একদম নিউ কালেকশন।
হ্যাঁ, কোনো অফার দেবেন নাকি ভাই?
অফার, হ্যাঁ আমার সাথে অবশ্যই অফার আছে। আপনারা যদি আপনাদের এই চ্যানেলগুলো দেখে আমাদের কাছে আসেন বা অর্ডার করেন, অবশ্যই আমরা আপনাদেরকে কিছু না কিছু অফার দেবো, স্কেল কিছু অফার দেবো।
স্পেশাল কিছু অফার দেবেন? হ্যাঁ, আচ্ছা ওকে ভাই, ফার্স্টে আমাদের কি দেখাবেন ভাই? আচ্ছা ভাই, প্রোডাক্ট দেখানোর আগে আমার কাস্টমারদের উদ্দেশ্যে শপে অ্যাড্রেসটা বলে দেন।
ফার্স্টে আমি যে কালেকশনগুলো, হ্যাঁ প্রোডাক্ট দেখার আগে আমি শপের অ্যাড্রেসটা বলে দিই। আমাদের শপ হলো ঢাকা সদরঘাটে অবস্থিত লেডিস পার্ক হকার্স মার্কেট। দোকানের নাম হলো নিউ আদর গার্মেন্টস, 7 নম্বর গলি, ব্লক সিতে অবস্থিত।
ব্ল্যাক সিতে। হ্যাঁ, আচ্ছা, কত নম্বর দোকান ভাই?
হ্যাঁ, ব্লক সিতে অবস্থিত। আমাদের দোকান নাম্বার হলো 285 নাম্বার দোকান।
285 নম্বর দোকান।
হ্যাঁ, 285 নাম্বার দোকান।
হ্যাঁ, আদর গার্মেন্টস পাওয়া যাবেন আপনারা। আর তাহলে ফার্স্টে আমাদের কি দেখাচ্ছেন ভাই?
আপনারা গুগলে, ইউটিউবে যে কোনো জায়গায় সার্চ দিলে আদর গার্মেন্টস চলে আসবে।
আচ্ছা ওকে ভাই, ফার্স্টে আমাদের কি দেখাচ্ছেন ভাই?
হ্যাঁ, ফার্স্টে আমরা বড়দের ওয়ান পিস কালেকশন একদম একদম সবচেয়ে কম দামে, মার্কেট চ্যালেঞ্জ।
একবার সবচেয়ে কম দামে।
হ্যাঁ, একদম সবচেয়ে কম দামে মাত্র 150 টাকা, একদম হিট কালেকশন।
ও ভাই, তো ফার্স্টে একটা হিট কালেকশন দেখালেন ভাই, চমৎকার একটা কালেকশন।
এই মালের কালার হবে 6টা।
এটা প্রাইসটা কত ভাই?
এটার প্রাইস মাত্র 150 টাকা হয়।
মাত্র 150 টাকা ভাই।
হ্যাঁ হ্যাঁ, 150 টাকা থেকে শুরু আমাদের।
আচ্ছা আচ্ছা, দিতে পারবেন তো ভাই?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই, যে কোনো সময় যে কোনো মুহূর্তে আমরা দিতে পারবো।
আচ্ছা আচ্ছা ওকে ভাই, আরও যদি কিছু পারেন কমায় রাখেন কাস্টমারদের, আমার কাস্টমারদের।
মালের লং যেরকম ভালো হবে, মালের কালারও মোটামুটি গ্যারান্টি থাকবে। হ্যাঁ, আমরা তো অবশ্যই কমায় রাখি।
ওকে ভাই, আচ্ছা জি ভাই।
আর আমাদের বিজনেস পলিসি হলো কি, যতটুকু পারি আমরা কম রাখার চেষ্টা করি।
আচ্ছা আচ্ছা ওকে ভাই, ব্যবসা তার একদিনের জন্য না ভাই,
না না, আমরা সবসময়ের জন্য ব্যবসা করার চিন্তা ভাবনা করি আর কি কাস্টমার।
অবশ্যই ভাই, একটা কাস্টমার পারে রেগুলার ব্যবসা করার চেষ্টা করবেন।
হ্যাঁ, জি জি জি।
ওকে, নেক্সট আমাদের দেখাচ্ছেন ভাই
নেক্সট আপনার এই যে কমের মধ্যে আরেকটা কালেকশন আছে, এটাও বড়রা পরতে পারবে।
আরেকটা কালেকশন।
মালের সাইজ, মালের কোয়ালিটি ভালো হবে।
ও ভাই, আজকে তো খুব খুব জটিল জটিল কালেকশন দেখাচ্ছেন ভাই একদম।
এটা একদম নিউ কালেকশন। জি,
এটা প্রাইসটা কত ভাই?
এটা প্রাইস পড়বে মাত্র 160 টাকা।
মাত্র 160 টাকা। হ্যাঁ, এর মধ্যে কালার হবে 6টা।
হ্যাঁ জি, মাত্র 160 টাকা।
আচ্ছা, আর আপনারা যখন প্রোডাক্ট নেবেন তখন অবশ্যই আপনারা ইমো করে দেখে নিতে পারবেন।
প্রত্যেকটা মালের 6টা করে কালার পাবেন। হ্যাঁ হ্যাঁ, ইমো করে ভিডিও কলে বা প্রোডাক্টের ছবি চাইলে দেখতে পারবেন।
হ্যাঁ, আপনারা সবসময় কালারগুলো দেখে আপনারা দেখে শুনে অর্ডার করতে পারবেন। ওকে ভাই, আমাদের নেক্সট কি দেখাচ্ছেন?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
এগুলো সব স্যাম্পল দেখাচ্ছেন? হ্যাঁ ভাই,
হ্যাঁ, এখানে অবশ্য আমরা স্যাম্পল রাখছি, কারণ এত স্যাম্পলের মধ্যে সব তো দেখানো পসিবল না, যতটুকু পারি ততটুকু দেখাচ্ছি আর কি।
জি জি ভাই। ও ওইটা তো বুকে তো ভাই একবারে একটা স্পেশাল কাজ করা, খুব চমৎকার ভাই একবারে।
জি, এটা একদম রিজনেবল প্রাইস।
আপুদের দেখলে এগুলো পছন্দ হয় ভাই, একেবারেই ভাই হিট কালেকশন।
হ্যাঁ,
এটা প্রাইসটা কত ভাই?
এটা প্রাইস মাত্র 150 টাকা।
মাত্র 150 টাকা।
জি, 150 টাকা, জি মাত্র।
150 টাকা ভাই। যাক ভাই,
একদম একদম সহজ সস্তায় আমরা দিয়ে দিচ্ছি এবার।
এগুলো আমার দেখে পছন্দ হচ্ছে ভাই, আপনার কি বলবো ভাই।
জি, তারপর নেক্সট কালেকশন একটু কমের মধ্যে লং, একদম লং, একদম নিউ কোটি, এক্সট্রা কোটি, জয়েন করা কোটি।
নেক্সট আমাদের কি দেখাবেন? ওয়াও, সামনে কোটি, তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই কোটির মধ্যে কিন্তু এমব্রয়ডারি করা আছে।
এখন তো একটা,
এই
আচ্ছা, কোটির ভিতরে আবার এমব্রয়ডারি কাজ করা আছে, আপনার ভালো করে দেখেন।
জি
এক একটা কালার না যেন ফুটান্ত গোলাপের মতো মনে হচ্ছে আমার, একদম খুবই গর্জিয়াস।
জি,
এটা প্রাইসটা কত ভাই?
এটা প্রাইস পড়বে মাত্র 180 টাকা।
মাত্র 180 টাকা। হ্যাঁ, আচ্ছা ওকে।
জি
এছাড়া আমার Narail টিভির কথা বললে আপনারা স্পেশাল কিছু ডিসকাউন্ট পাবেন ভাই।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই,
কোনো কাস্টমার যদি 20,000 টাকা উপরে প্রোডাক্ট নেয়, কুরিয়ার সার্ভিসটা ফ্রি করতে পারবেন না
হ্যাঁ অবশ্যই অবশ্যই। 20,000 টাকার অর্ডার যদি আপনার অর্ডার বেশি হয় আমরা কুরিয়ার সার্ভিস ফ্রিতে দিব।
ভাই? জি, আমি আবার দোকানদার কাছে বেশি আবদার রাখি ভাই আমার কাস্টমারদের জন্য, ঠিক আছে?
হ্যাঁ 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 জি। এই নেক্সট একটা কালেকশন একদম নিউ মডেলের মধ্যে।
আচ্ছা ভাই, ওকে ভাই, খুবই চমৎকার, সামনে বডি খুবই চমৎকার কাজ করা, আর অল ওভার প্রিন্ট করা।
হ্যাঁ, এটা পুরো বডিতে প্রিন্ট করা, পিছনেও প্রিন্ট করা আছে, এই পিছনেও প্রিন্ট করা আছে।
হ্যাঁ, অল ওভার প্রিন্ট করা।
জি,
আচ্ছা আচ্ছা, এটা প্রাইসটা কত ভাই?
এটা প্রাইস মাত্র 260 টাকা।
মাত্র 260 টাকা এটা। হ্যাঁ, আচ্ছা আচ্ছা ওকে।
জি, মাত্র 260 টাকা। জি, কমের মধ্যে ভালো ভালো কালেকশন আমাদের কাছে সবসময় পাবেন।
আমাদের নেক্সট কি দেখাবেন ভাই? আচ্ছা আচ্ছা
আমরা যে কালেকশনগুলো দেখাচ্ছি একদম নিউ মডেলের কালেকশন।
আচ্ছা,
এই
এই যে দেখেন, এই দেখেন বুকে একদম স্পেশাল কাজ করা।
এটা পুরো বডিতে গর্জিয়াস কাজ করা আছে।
আসলে আদর গার্মেন্টস সবসময় আমি জানি কিছু স্পেশাল কিছু দেয়, আসলে আজকেও দিচ্ছে ভাই। আমি খুব খুশি হলাম ভাই, ভালো ভালো কালেকশন দেখাচ্ছেন। সামনে কোটি, তাই না ভাই?
হ্যাঁ, সামনে কোটি, গলাতে কাজ করা আছে, আবার ফিতা।
হ্যাঁ, আশা করি প্রাইসটা কমায় রাখবেন। প্রাইসটা কত রাখবেন ভাই?
এটা প্রাইস মাত্র 260 টাকা।
মাত্র 260 টাকা। হ্যাঁ, আচ্ছা ওকে ভাই।
জি, মাত্র 260 টাকা। জি, প্রত্যেকটা মালের কিন্তু 6টা করে কালার হবে।
আমাদের এর মধ্যে 6 টাকার কালার হবে। হ্যাঁ, কালারগুলো আপনারা অবশ্যই ইমো কলে দেখে শুনে অর্ডার করতে পারবেন।
সবগুলো কালার তো দেখাচ্ছি না, আবার করতে পারবেন।
আচ্ছা ওকে ভাইয়া,
নেক্সট এই কালেকশনটা দেখতে পারেন।
নেক্সট আর একটা কালেকশন দেখাচ্ছে, বুকে কাজ করা আছে, আবার বুকে একটা গর্জিয়াস কাজ করা।
হ্যাঁ, এটাও লং কোটির মধ্যে।
ওকে, একেবারেই। এগুলো বডি কেমন ভাই?
এগুলো বডি হবে আপনার 38, 40, 42, 38, 40, 42।
48, 38, 40, 42। হ্যাঁ, আচ্ছা আচ্ছা ওকে।
জি
যেসব মেয়েদের একটু মনে করেন যে ঝোলায় যাবে তারা আবার ই করে নিতে পারবে, চবাই নিতে পারবে।
হ্যাঁ, ফিতা আছে সাইডে, ফিতা দিয়ে পড়তে পারবে।
আচ্ছা, চবাই নিতে পারবে, ফিতা আছে। এটা প্রাইসটা কত ভাই?
এটা প্রাইসও আপনার 260 টাকা।
260 টাকা। হ্যাঁ, এটার মধ্যে কালার হবে 6টা।
জি, মাত্র 260 টাকা।
হ্যাঁ, প্রত্যেকটা কালার হবে 6টা, আলাদা আলাদা কালার হবে, আপনারা দেখে শুনে অর্ডার করতে পারবেন।
প্রত্যেকটা কালার 6টা করে কালার থাকে, আলাদা আলাদা কালার, ইউনিক কালার। জি, তারপর আরেকটা নতুন কালেকশনের মধ্যে এটা খুব গর্জিয়াস একটা মাল।
ওকে ভাই, আমাদের নেক্সট কি দেখাবেন ভাই? কাঁচা হলুদ তোমার মেয়েদের দেখলে মাথা ঠিক থাকে না এগুলো, আপুদের তো মনে করেন খুবই পছন্দ এগুলো ভাই।
হ্যাঁ, কাঁচা হলুদের। জি, এটা আপুদের খুব পছন্দ, বিউটি কালার।
আচ্ছা, আর আমি সবসময় চেষ্টা করি আপুদের ভালো ভালো কালেকশন দেখানোর জন্য ইনশাল্লাহ। ওকে, এটা একটা চমৎকার কালেকশন, একেবারে আনকমন, বুকে কাজ করা আছে। এটা প্রাইসটা কত ভাই?
এটা প্রাইসও 260 টাকা মাত্র।
260 টাকা।
হ্যাঁ, এটা স্যার স্যাম্পল।
এটা স্যাম্পল? হ্যাঁ, এর মধ্যে 6টা কালার হবে।
হ্যাঁ, এটারও কালার হবে। আমরা কিন্তু একদম একদম অফার প্রাইসে দাম বলতেছি, একদম অফার প্রাইসে।
ওকে, চমৎকার চমৎকার কালার, অফার প্রাইসে। হ্যাঁ, আচ্ছা
জি, শুধুমাত্র আপনাদের এই চ্যানেলের জন্য।
আচ্ছা আচ্ছা ওকে ভাই, এই দেখেন একদম
তারপর নেক্সট এই কালেকশন একদম নিউ কালেকশন, একদম নিউ কালেকশন। এটার দাম শুনলে মাথা নষ্ট হয়ে যাবে।
দেখলেই ফিরে যাবে, একবারে খুবই গর্জিয়াস।
জি জি, এটা কালারগুলোও খুব সুন্দর।
প্রাইসটা কত ভাই? প্রাইসটা কত?
এটা প্রাইস মাত্র 190 টাকা, 190 টাকা।
মাত্র 190 টাকা। হ্যাঁ, আচ্ছা, 190 টাকা ওয়ান পিস পাচ্ছেন আপনারা।
জি, মাত্র। এই তো বললাম না, এটার দাম শুনলে মাথা নষ্ট হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার চমৎকার কালেকশন দেখাচ্ছেন ভাই।
তারপরে একদম একদম পপুলার একটা মাল, এই মালটা খুবই গর্জিয়াস আর খুবই রানিং একটা মাল।
জি জি,
এই
ওয়াও ভাই, এটা তো বুকে তো একদম স্পেশাল, খুবই গর্জিয়াস কাজ করা ভাই।
হ্যাঁ হ্যাঁ, এটা বুকের মধ্যে একটা ফিতা সিস্টেম আছে, ছোট বড় করতে পারবে।
জি জি, আচ্ছা আচ্ছা,
এটাও খুব সুন্দর একটা মাল।
গলায় কাজ করা আছে।
গলা একদম আপনারা দেখেন আপুরা, একদম আপনাদের খুবই চমৎকার কালেকশনে কাজ করা, ঠিক আছে, একদম দেখলেই পছন্দ হবে এগুলো।
এটা যে কোনো সাইজের মেয়েরা পরতে পারবে। মালের, হ্যাঁ, মালের সাইজ ভালো আছে, ঘেরও ভালো আছে।
এবং লংটা খুব ভালো আছে। এটা প্রাইসটা কত রাখছেন আপনারা?
এটা প্রাইস রাখতেছি মাত্র 250 টাকা।
মাত্র 250 টাকা।
হ্যাঁ, 250 টাকা।
আচ্ছা আচ্ছা ওকে,
আমরা কিন্তু এখানে বসে বসে 280 টাকা 90 টাকা সেল করতে পারি, জাস্ট আপনাদের জন্য আমরা দাম কমায় রাখতেছি।
জি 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 ওকে।
তারপরে লং কোটের মধ্যেই মালটা দেখতে পারেন, এটাও খুব গর্জিয়াস একটা মাল।
এই দেখেন আর একটা কালেকশন, একদম খুবই চমৎকার কালেকশন একটা, দেখেন দেখলেই পছন্দ হবে আপনাদের একদম।
জি
প্রাইসটা কতটা ভাই?
হ্যাঁ, এটা প্রাইস পড়বে আপনার 240 টাকা মাত্র।
240 টাকা।
হ্যাঁ, 240 টাকা।
হ্যাঁ, এটার মধ্যে 6 টাকার কালার হবে।
হ্যাঁ, এটা কিন্তু সাইজও ভালো, দামও কম।
আচ্ছা, দামও কম। হ্যাঁ আচ্ছা,
হ্যাঁ, কিন্তু এই অফারে দিচ্ছি তো ইনশাল্লাহ দাম সবসময় কম পাবেন।
জি জি আচ্ছা,
এখন আমরা একটু একটু হাই রেঞ্জের মধ্যে চলে যাচ্ছি চায়না কালেকশনের মধ্যে।
একটু ভালো রেঞ্জের মধ্যে কোয়ালিটি ভালো।
হ্যাঁ হ্যাঁ, কোয়ালিটি ভালো, কালার গ্যারান্টি সব কিছুই।
আচ্ছা, যারা একটু ভালো কোয়ালিটি চান, রং সম্পূর্ণ গ্যারান্টি চান, তাদের জন্য আমাদের কিছু মাল দেখাবো।
জি, একদম নিউ কালেকশনের মধ্যে বাসন্তী কালারটা দেখতে পারেন।
আচ্ছা, প্রথমে একটা হিট কালেকশন দেখাচ্ছি আমরা, একদম দেখেন যেমন ঘের তেমন কোয়ালিটি, আবার নিচে পাড়ও কাজ করা আছে।
হ্যাঁ, একদম হিট কালেকশন। এটা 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 ঘের যেরকম ভালো মালের, আপনার কোয়ালিটিও অনেক ভালো। এটা লং হবে প্রায়, হ্যাঁ হ্যাঁ, এটা লং হবে প্রায় 48 প্লাস লং।
হ্যাঁ, 48 প্লাস।
হ্যাঁ, বডি আছে 42।
ওয়াও, সামনে আবার কোটি ভাই, রং তো গ্যারান্টি ভাই।
হ্যাঁ, সামনে কোটি আছে, কোটিটা অ্যাডজাস্ট করা। হ্যাঁ, অবশ্যই রং কালার গ্যারান্টি, সম্পূর্ণ গ্যারান্টি।
আচ্ছা ভাই, প্রাইসটা কত ভাই এটার?
এটা প্রাইস পড়বে আপনার 420 টাকা।
ভাই আমার ক্যামেরা ধরতেছে না ভাই, এত লং ভাই।
হ্যাঁ, অনেক লং, এটা লং যেরকম ভালো, আপনার 5 ফুট 8 ইঞ্চি হলেও এই মালটা পড়তে পারবে।
আচ্ছা, প্রাইসটা কত ভাই এটার?
এটা প্রাইস পড়বে মাত্র 420 টাকা।
420 টাকা। হ্যাঁ আচ্ছা আচ্ছা ওকে।
হ্যাঁ, জি জি, এটা যারা একটু ভালো কোয়ালিটি চান তাদের জন্য।
আচ্ছা
তারপরে এক্সট্রা কোটের এই মালটা খুবই পপুলার, অনলাইন অফলাইন সব জায়গায়।
আচ্ছা আচ্ছা ওকে, দেখান তো ভাই।
এটা আমার ঘের আছে নিচে প্রায় 90 প্লাস।
90 প্লাস ঘের আছে। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, 90 প্লাস ঘের আছে, 120-এর মতো প্লাস ঘের আছে।
আচ্ছা আচ্ছা,
আবার লং আছে প্রায় 48-এর উপরে।
48 উপরে লং আছে।
হ্যাঁ হ্যাঁ, 48 উপরে লং আছে, ঘেরও ভালো।
হ্যাঁ আচ্ছা,
এটা হলো আপনার, এটার সাথে কোটি আছে, হ্যাঁ, টু পার্ট, রাইট।
এটা কি টু পার্ট ভাই? আচ্ছা আচ্ছা, এটা কিন্তু টু পার্ট, ঠিক আছে, একদম দেখেন এটা কিন্তু টু পার্ট,
এটা হ্যাঁ, এটার সাথেই হবে এই যে কোটি, এটা হলো আপনার কোটি, আলাদা করে পড়তে পারবে।
এই যে টু পার্ট, এই দেখেন
জি, এটা কিন্তু অনলাইনে খুবই পপুলার মাল। আমি এমনও দেখছি অনলাইনে 700, 800, 1000, 1200 টাকাও সেল করে।
এইটা। হ্যাঁ ভাই, হ্যাঁ এই সেই মালটা আপনাদের যেগুলো অনলাইনে 1200 টাকা বিক্রি করে, মাল তো সেম ভাই।
হ্যাঁ হ্যাঁ, সে সেম মালটা, রাইট। হ্যাঁ হ্যাঁ, মাল সেম, মাল সেম।
আচ্ছা,
আমাদের কাছে যত কোয়ালিটি চাবেন আপনার দিতে পারবো। কালার থাকবে 6টা।
প্রাইসটা কত ভাই এটার?
এটা প্রাইস পড়বে মাত্র আপনার 360 টাকা।
360 টাকা।
হ্যাঁ, মাত্র 360 টাকা, 360 টাকা।
1200 টাকার মাল ভাই 360 টাকা। হ্যাঁ,
আর আমাদের দোকানে যদি এসে নিয়ে যান আরও 10 টাকা ছাড়, আরও 10 টাকা ছাড়।
আর 10 টাকা স্যার।
হ্যাঁ, এটার কালারটা দেখবেন, এটা কালারটা দেখাই।
আচ্ছা ভাই, খুবই খুশি হলাম ভাই। ভাই যারা কুরিয়ার নেবে তাদের 10 টাকা ছাড় দিন ভাই।
হ্যাঁ, তাদের জন্য কালার। এই মালের কালার দেখেন, 6টা কালার, প্রত্যেকটা কালার সুন্দর, প্রত্যেকটা কালার সুন্দর।
আচ্ছা, 6টা কালার এরকম চমৎকার চমৎকার কালার হবে, কালারগুলো আপনারা ইমো কলে দেখে শুনে অর্ডার করতে পারবেন।
হ্যাঁ, দেখে শুনে অর্ডার করতে পারবেন যে কোনো সময়।
আর আমি কাস্টমারদের রিকোয়েস্ট করবো, আপনারা প্রথমে শপে আসবেন, এসে আগে ভিজিট করেন, দেখে শুনে তারপর অর্ডার করেন।
তারপর এই মালটাও খুব পপুলার।
আচ্ছা,
আমার কালেকশনগুলো সবসময় ইউনিক পাবেন, সবসময়।
খুবই চমৎকার চমৎকার কালেকশন ভাই আপনি দেখতেছি ভাই।
খুবই চমৎকার কালেকশন। এটারও আপনার, এটা পড়বে আপনার 360 টাকা।
প্রাইসটা কত ভাই? 360 টাকা এটা। হ্যাঁ আচ্ছা আচ্ছা ওকে,
হ্যাঁ, 360 টাকা। আমি কিন্তু যতটুকু পারি কম রাখার চেষ্টা করতেছি।
যতটুকু পারেন কম রাখার চেষ্টা করেন।
হ্যাঁ, চেষ্টা করতেছি যাতে আপনি মার্কেটে দেখে আমার কাছ থেকে এসে আবার নিতে পারেন।
হ্যাঁ আচ্ছা ওকে, আচ্ছা
এই একটা গর্জিয়াস মাল, একদম নিউ কালেকশন, কাপড়টা অনেক মোলায়েম কাপড়, চায়না কালেকশন।
ভাই, এটা তো ভাই আমারই পছন্দ হয়ে গেলো ভাই দেখে ভাই, একদম ভাই।
হ্যাঁ, এটা হাতাটা কিন্তু এটা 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 কিন্তু একটা আনকমন কালেকশন। এটা হাতাটা কিন্তু একদম মৌসুমি হাতা।
এটা যদি ভালো একটা শোরুমে রেখে দেয় ভাই, তো মনে করেন 1200-1300 টাকা বিক্রি হবে এগুলো।
এই হ্যাঁ, এটা ভালো সময় রাখলে হবে অবশ্যই, যে কেউ পছন্দ করবে এটা।
আর আপুরা দেখলে তো নিতেই হবে এগুলো।
আবার এটার মধ্যে আরেকটা সাইড ব্র্যান্ড আছে, এই যে এখানে সাইড বোতাম দেওয়া আছে, কেউ চাইলে আপনার ছোটো বড় করে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, এটা প্রাইসটা কত হবে ভাই?
হ্যাঁ, এটা প্রাইস পড়বে মাত্র 320 টাকা।
মাত্র 320 টাকা।
হ্যাঁ, মাত্র 320 টাকা।
আচ্ছা, 320 টাকা আপনার চমৎকার কালার পাবেন কিন্তু, ঠিক আছে?
এটা আমি হ্যাঁ,
একবার দেখেন, আমি জুম করে দেখাচ্ছি, একদম দেখলে একদম ফিদা হয়ে যাবেন আপনারা।
এটার কালারগুলো গর্জিয়াস। হ্যাঁ, এটা বডি আছে 42।
বডি আছে 42, হ্যাঁ, যেসব আপনার স্বাস্থ্য একটু হেলদি তাদের হবে এগুলো।
হ্যাঁ, যে কোনো সাইজ ছোটো বড় করে নিতে পারবেন। হ্যাঁ, তাদেরও হবে।
আচ্ছা ভাই, আমাদের নেক্সট কি দেখাচ্ছেন ভাই?
নেক্সট একটা ভাইরাল কালেকশন দেখাচ্ছি, রেওয়ান কাপড়ের।
ভাই আপনি সবই
এই কাপড়টা খুবই রানিং।
রেওয়ান কাপড়, হ্যাঁ?
হ্যাঁ, রেওয়ান কাপড় খুব টেকসই।
আচ্ছা, রেওয়ান কাপড় খুব নাম করা ভাই।
এই যে হ্যাঁ, নাম করা খুব টেকসই, এটা কালার গ্যারান্টি হয় সবসময়।
আচ্ছা আচ্ছা, ওকে, এটা প্রাইসটা কত ভাই?
এটা প্রাইস পড়বে আপনার 380 টাকা মাত্র।
380 টাকা এটা, হ্যাঁ?
জি, অনলি 380 টাকা।
আচ্ছা ওকে ভাই, আমাদের নেক্সট কি দেখাবেন এখন?
তারপরে নেক্সটে আরেকটা কালেকশনে চলে যাচ্ছি, আমার দোকানে সবচেয়ে হিট মাল যেটা।
ভাই আপনার তো অনেক কালেকশন ভাই।
হ্যাঁ, কালেকশন আল্লাহর রহমতে সবসময় আমাদের কাছে পাবেন, সবসময়।
আচ্ছা আচ্ছা,
এই একটা কালেকশন, এটা কিন্তু 6টা কালার হবে।
এর মধ্যে 6টা কালার হবে, হ্যাঁ?
হ্যাঁ, 6টা কালারই সুন্দর।
আচ্ছা ওকে ওকে।
এটা বডি আছে 38, 40, 42 সাইজ।
আসলে আজকের ভিডিওটা একটু বড় হতে পারে, কিন্তু আপনার মালগুলো দেখবেন, আমারই পছন্দ হচ্ছে, আপনাদের কেউ বলবো, ঠিক আছে?
হ্যাঁ, এটা হাতাটা দেখেন, একদম সুন্দর একটা হাতা,
চমৎকার চমৎকার কালেকশন পাবেন সব। আচ্ছা এ দেখেন, আচ্ছা তাও ফেলা দিয়ে আছে, ভিডিও টাকা দিই।
হাতার মধ্যে ফিতা দেওয়া আছে। এই হাতার মধ্যে একটা ইউনিক ডিজাইন আছে।
আচ্ছা আচ্ছা ওকে, এটা প্রাইসটা কত ভাই?
এটা প্রাইস পড়বে আপনার 390 টাকা মাত্র, অফার প্রাইস।
390 টাকা মাত্র, হ্যাঁ?
হ্যাঁ, অনলি 390 টাকা। এই মালটা আমরা আমাদের শোরুমে 420 টাকা 30 টাকা সেল করি।
আচ্ছা আচ্ছা ওকে। আচ্ছা ভাই, নেক্সট আমাদের কি দেখাচ্ছেন এখন?
নেক্সট আরেকটা কালেকশন, ভাইরাল কালেকশন, এই মালটা খুবই সুন্দর।
ভাই বুকে তো সেই কাজ করে ভাই,
এই প্রত্যেকটা কালেকশন সুন্দর আল্লাহর রহমতে।
মাশাআল্লাহ, প্রত্যেকটা কালেকশন ভাই হিট লাগাচ্ছে।
হ্যাঁ, এটা প্রাইসও কিন্তু একদম কম, মাত্র 320 টাকা মাত্র।
প্রাইসটা কত ভাই? মাত্র 320 টাকা, হ্যাঁ?
হ্যাঁ, মাত্র 320 টাকা।
আচ্ছা ওকে, আমাদের নেক্সট এখন আর কি দেখাবেন ভাই?
নেক্সট আরেকটা ভাইরাল কালেকশন আছে যে এটা একদম এখনকার খুবই হিট মাল, এটা খুবই হিট মাল, যেরকম লং সাইজ ভালো, এরকম কালারও সুন্দর, গর্জিয়াস।
ভাই ও একবারে ভাই আপুদের দেখলেই পছন্দ হবে এগুলো ভাই।
জি, এটা ভালো ভালো শোরুমে মনে করেন 2000 3000 সেল করে।
আচ্ছা আচ্ছা ওকে ভাই, নেক্সট আমাদের কি দেখাচ্ছেন ভাই?
আমাদের পাইকারিতে এটা রেট একদম কম, এটা রেট মাত্র 350 টাকা, 350 টাকা মাত্র।
প্রাইসটা কত বলছেন ভাই এটা? 350 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম কমে দিয়ে দিচ্ছি আমরা।
আচ্ছা, আসলে যারা কম দামে প্রোডাক্ট নিয়ে একটু বেশি লাভবান করতে চান, ভালো মানের প্রোডাক্ট, তারা এখান থেকে নিতে পারেন।
হ্যাঁ, তারপরে এই একটা মাল দেখেন, এটা আপনার কিন্তু সাইড কাটিং, নিচে ছোট সামনে বড়, উপরে কুচি কুচি দেওয়া আছে, আবার এমব্রয়ডারি করা আছে।
আচ্ছা আচ্ছা, প্রাইসটা কত ভাই এটার?
এটা পড়বে আপনার 320 টাকা মাত্র।
320 টাকা এটা, হ্যাঁ?
হ্যাঁ, অনলি 320 টাকা।
আচ্ছা ওকে, নেক্সট আমাদের কি দেখাচ্ছেন ভাই?
নেক্সটের মধ্যে আরেকটা ভাইরাল কালেকশন হবে এই যে এটা আপনাদের খুবই হিট মাল, এই খুবই গর্জিয়াস মাল,
এই দেখেন, এই দেখেন ভাই কি নিয়ে আসলো, একেবারে বুকে কাজ করা। আপনাদের যেগুলো বেশি পছন্দ, সবাই চান যে ভাই একটু বুকে কাজ করা মাল দেখান।
বুকে কাজ করা।
আজকে আমি সেই প্রোডাক্টগুলো দেখাচ্ছি, ঠিক আছে, কাস্টমার রিকোয়েস্টের প্রোডাক্ট।
হ্যাঁ হ্যাঁ,
এটা প্রাইসটা কত ভাই?
এটা প্রাইস পড়বে 320 টাকা মাত্র।
320 টাকা এটা, হ্যাঁ।
হ্যাঁ, অনলি 320 টাকা।
আচ্ছা ওকে ভাই, আমাদের নেক্সট কি দেখাবেন? আর আমরা প্রত্যেকটা স্যাম্পল দেখাচ্ছি, আপনাকে বারবার বলতেছি আমরা স্যাম্পল দেখাচ্ছি।
এটা কিন্তু আবার ফিতা সিস্টেম। হ্যাঁ হ্যাঁ, আমাদের কিন্তু প্রত্যেকটা মালে 6টা করে কালার হবে।
প্রত্যেকটা মালে 6 টাকার কালার হবে নাকি ভাই? হ্যাঁ, প্রত্যেকটা মালে 6 টাকার কালার হবে।
হ্যাঁ, কালারগুলো খুব সুন্দর সুন্দর কালার।
আচ্ছা ওকে,
তারপর গর্জিয়াসের মধ্যে একটা মাল আসছে নতুন, একদম আপডেট।
আচ্ছা আচ্ছা ওকে, চমৎকার চমৎকার কালার দেখাচ্ছেন ভাই, খুবই চমৎকার একদম।
হ্যাঁ, এগুলোর মধ্যে সাইড বেল্ট দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, বুকে গর্জিয়াস কাজ করা। প্রাইসটা কত ভাই?
এটা পড়বে 350 টাকা মাত্র।
350 টাকা এটা, হ্যাঁ।
জি জি, এইগুলো আমরা কিন্তু অনেক বেশিতে বিক্রি করি, জাস্ট আপনাদের জন্য কমায় কমায় বলতেছি।
আচ্ছা আচ্ছা, জি জি ভাই,
তারপর স্টেপের মধ্যে মালটা রাউন্ড খুব ভালো চলে। এই মালটা খুব রানিং একটা মাল।
এই আর একটা মাল দেখা যায় যে, খুব চমৎকার চমৎকার মাল দেখাচ্ছেন ভাই আসলে।
হ্যাঁ, সেমি লং।
এটা প্রাইসটা কত ভাই?
এটা প্রাইস মাত্র 280 টাকা।
200, অনলি 280 টাকা, হ্যাঁ।
হ্যাঁ, অনলি 280 টাকা। জি, অনলি 280 টাকা।
আচ্ছা আচ্ছা ওকে ওকে ওকে, আচ্ছা,
এটা খুব সুন্দর একটা মাল। তারপর এক্সট্রা কোটের মধ্যে এই প্রিন্টটা খুব নতুন আসছে, এর আগে যেটা দেখাইছিলাম, একদম নিউ কালেকশন।
খুবই চমৎকার চমৎকার কালেকশন দেখাচ্ছেন ভাই, আমরা দেখতেছি একেবারে হিট কালেকশন কিন্তু, ঠিক আছে।
হ্যাঁ,
এটা প্রাইসটা কত ভাই?
এটা কিন্তু আপনার আলাদা কোটি। এটা হলো আপনার 360 টাকা। হ্যাঁ, অনলি 360 টাকা।
360 টাকা এটা, হ্যাঁ।
হ্যাঁ, অফার প্রাইস।
আচ্ছা আচ্ছা ওকে,
এইটার মধ্যে আলাদা কোটি আছে। এই
আচ্ছা,
এটা হলো সামনে পিছনে সব জায়গায় প্রিন্ট করা।
খুবই চমৎকার চমৎকার কালেকশন দেখাচ্ছেন ভাই আজকে আমাদের।
তারপরে আপনার অনলাইনের ভাইরাল কালেকশন হবে, এটা একদম নতুন, এই গর্জিয়াস প্রিন্ট, কোটিটা অ্যাডজাস্ট করা।
এই দেখেন সামনে কোটি, একদম খুবই চমৎকার একটা কালেকশন, ঠিক আছে।
হ্যাঁ,
এগুলো আপনাদের শোরুমে দেখলে পছন্দ হবে কিন্তু, এগুলো আপনারা শোরুমে রাখতে পারেন। এটা প্রাইসটা কত ভাই?
এটা প্রাইস পড়বে 360 টাকা মাত্র।
360 টাকা, হ্যাঁ। এর মধ্যে কালার আছে 6টা।
হ্যাঁ হ্যাঁ, অনলি 350 টাকা।
আচ্ছা, প্রত্যেকটা মালে কিন্তু 6টা করে কালার পাবেন আপনারা।
প্রত্যেকটা মালে 6টা কালার, এটা বলা লাগবে না। আর কালারও সুন্দর।
হ্যাঁ, কালার কিন্তু প্রত্যেকটা কালার গর্জিয়াস। আর আপনারা যারা অর্ডার করবেন অবশ্যই ইমো কালার দেখে শুনে অর্ডার করবেন।
অবশ্যই অবশ্যই ইনশাল্লাহ।
আচ্ছা ওকে ওকে, এই সামনে আরেকটা মাল দেখাচ্ছেন, সামনে কোটি, একদম অল বডি প্রিন্ট করা, খুবই চমৎকার একটা কালেকশন।
এই জি, অল বডি ইম্পর্টেন্ট করা।
প্রাইসটা কত ভাই?
এটা হলো 360 টাকা মাত্র।
এক একটা কালার, প্রত্যেকটা কালার চমৎকার ভাই।
জি, আমাদের প্রাইস কিন্তু একটু বেশি কম আছে, তারপর আমরা যতটুকু পারি কমায় বলার চেষ্টা করতেছি যাতে কাস্টমার স্যাটিসফাই থাকে।
ওকে, আমাদের নেক্সট কি দেখাবেন? জি ভাই, জি জি ভাই, কাস্টমার নিয়ে একটু ব্যবসা করতে পারে আর কি।
হ্যাঁ হ্যাঁ, ব্যবসা করতে পারে, রাইট। এই একটা কামিজের মধ্যে এই মালটা দেখতে পারেন, একদম নিউ মডেল কামিজের মধ্যে।
ও চমৎকার চমৎকার কালেকশন।
হ্যাঁ, এটা বডি আছে 42।
এটা প্রাইসটা কত ভাই?
এটা প্রাইস পড়বে মাত্র 330 টাকা। হ্যাঁ, 330 টাকা মাত্র।
330 টাকা মাত্র, হ্যাঁ।
জি, হ্যাঁ, এটা হলো কামিজের মধ্যে।
আচ্ছা ভাই ওকে, নেক্সট আমাদের দেখাচ্ছেন ভাই। ওকে
তারপর এই কুশি কাটা চায়না কালেকশনের মধ্যে এই মালটা খুবই সুন্দর, এটা পরতে খুব আরাম। এই মালটা দেখতে পারেন।
ভাই, এটা সামনে তো করি তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সামনে কোটি অল ওভার বুকেতে কাজ করা আছে, অল ওভার কাজ করা আছে, হ্যাঁ।
বুকে কাজ করা আছে। হ্যাঁ, এটা কাপড়টাই কাজ করা।
আচ্ছা, কাপড়টা কাজ করা, হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা চায়না থেকে এভাবে আসছে।
আচ্ছা ভাই, চমৎকার একটা ডিজাইন। প্রাইসটা কত ভাই এটার?
এটা হলো আপনার 350 টাকা মাত্র। হ্যাঁ হ্যাঁ, এইসব সেম মালগুলো অনেকে 420 টাকা 430 টাকাও সেল করে, কিন্তু আমাদের দোকানে আসলে মাত্র 350 টাকা।
350 টাকা ভাই, অনলি 350 টাকা, হ্যাঁ। আচ্ছা আচ্ছা ওকে ভাই, আপনি তো কালার তো আপনার অনেক ডিজাইন ভাই, অনেক কালার, অনেক প্রোডাক্ট,
হ্যাঁ, অনেক কালার, অনেক সুন্দর কালার, আবার মালের কোয়ালিটি আল্লাহর রহমতে ভালো কোয়ালিটি।
মালের কোয়ালিটি আছে ভাই, মাশাআল্লাহ, মালের কোয়ালিটি আছে।
এই
দেখেন নিচে পাড়ু কাজ করা আছে কিন্তু, ঠিক আছে। আপনারা ভালো করে দেখেন, আমি জুম করে করে দেখাচ্ছি।
বাইরেও কাজ করা আছে। জি,
ওকে,
এটা
বুকে খুবই স্পেশাল কাজ করা, বুকটা আমি দেখাই আপনাদেরকে।
এটা গলার মধ্যে কিন্তু এমব্রয়ডারি করা আছে।
আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার। এটা প্রাইসটা কত ভাই?
এটা প্রাইস পড়বে 380 টাকা মাত্র।
380 টাকা এটা, হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, 380 টাকা।
আচ্ছা ওকে ভাই, আমাদের নেক্সট কি দেখাবেন ভাই?
জি। তারপরে নেক্সটে একটা প্রিন্টের মধ্যে একটা কালেকশন আসছে, নিউ কালেকশন, একদম নতুন মডেল।
কাস্টমারদের আমি বারবার বলি আপনার প্রোডাক্টগুলো দেখেন, আমি ভিডিওটা ধৈর্য সহকারে দেখেন, মালের কোয়ালিটিগুলো দেখেন আপনারা, একদম খুবই গর্জিয়াস।
হ্যাঁ, আমাদের মালের কোয়ালিটি আল্লাহর রহমতে ভালো হবে।
এটা প্রাইসটা কত ভাই?
এটা প্রাইস পড়বে 330 টাকা মাত্র।
330 টাকা, হ্যাঁ।
হ্যাঁ, অনলি 330 টাকা।
ওকে ভাই, আমাদের নেক্সট
নেক্সটে একটা কালেকশন আছে, একটু একটু কম প্রাইসের মধ্যে, শুধু প্রিন্ট করা।
ভাই কালেকশন তো কয়েকশো দেখায় ফেলা যাবে আমাদের, অনেক কালেকশন ভাই, অল আবার প্রিন্ট করা, ঠিক আছে।
জি জি ইনশাল্লাহ। হ্যাঁ হ্যাঁ, এত কালেকশন আল্লাহর রহমতে আমার হাত ব্যথা হয়ে গেছে।
প্রাইসটা কত ভাই?
এটা প্রাইস মধ্যে 330 টাকা মাত্র। হ্যাঁ, অনলি 330 টাকা।
330 টাকা, হ্যাঁ। আচ্ছা আচ্ছা ওকে।
তারপর নেক্সটে কোটির মধ্যে এই মালটা দেখতে পারেন,
আচ্ছা আচ্ছা, ওয়াও, সামনে যে কোটি, যেসব আপনারা একটু স্টাইল পছন্দ করে তাদের জন্য এটা, ঠিক আছে, একদম শোরুম কোয়ালিটি মাল সব।
একদম আপকামিং মাল। হ্যাঁ হ্যাঁ, রিজনেবল প্রাইস।
প্রাইসটা কত ভাই?
জি, এটা প্রাইস পড়বে মাত্র 320 টাকা, অনলি 320 টাকা।
320 টাকা।
এগুলো মনে করেন আমরা 350 টাকা সেল করি।
ভাই আমার কাস্টমারদের একটু কমায় রাখেন ভাই, আমার Narail Tv তে আসলে একটু কমায় রাখেন ভাই।
Narail Tv থেকে আসলে আরও ছাড়, আরও ছাড়, শুধু আইসা পরিচয় দিলে হবে।
আচ্ছা ঠিক আছে ভাই। ভাই শুধু কি বলতেছেন নাকি দিবেন?
না না, অবশ্যই দেবো, অবশ্যই দেবো, আপনি প্রমাণ থাকবেন ইনশাল্লাহ।
আচ্ছা ভাই, এটা আবার অল বডিতে কাজ করা আছে, খুবই চমৎকার একটা কালার, চমৎকার একটা ডিজাইন।
তারপর হ্যাঁ, তারপর এই একটা মাল আছে, এটা দেখতে পারেন।
এটা আমাদের প্রাইসটা কত?
এটা প্রাইসও কম, এটা প্রাইস মাত্র 320 টাকা, 320 টাকা মাত্র।
200 320 টাকা। হ্যাঁ আচ্ছা, আমি 200 নাকি আবার?
হ্যাঁ, অনলি 320 টাকা। হ্যাঁ হ্যাঁ, 320 টাকা, কিন্তু মাল কাপড় ভালো।
আচ্ছা ভাই, কাপড় ভালো, হ্যাঁ
তারপরে গর্জিয়াস এমব্রয়ডারি কাজের মধ্যেই মালটা আছে।
ওকে। এই যে ভাই আরেকটা মাল, যেসব আপনারা কাজ করা পছন্দ করেন, দেখেন নিচে পাড়েও কাজ করা, আবার বুকে কাজ করা আছে, তাই না ভাই?
এই মালটা পুরো অল বডি কাজ করা। হ্যাঁ, এই মালটা এই যে ঝোলানো আছে, যে কালো কালারটা, খুব সুন্দর একটা মাল।
এগুলো তো
হ্যাঁ, এই মালটা একটা কালার, এই চমৎকার কালার।
এই দেখেন চমৎকার, একদম খুবই চমৎকার একটা কালার, মিষ্টি কালারগুলো আপনারা পছন্দ করে আসলে বেশি ভাই এগুলো।
হ্যাঁ হ্যাঁ, মিষ্টি কালার। হ্যাঁ হ্যাঁ, এটা প্রাইস পড়বে 380 টাকা।
প্রাইসটা কত ভাই এটার? 380 টাকা এটা, হ্যাঁ।
জি জি, একদম কম বলতেছি।
আচ্ছা ওকে, নেক্সট।
এই মালটা 420 টাকা 30 টাকাও সেল করি আমরা এখানে বসে। তারপর কমের মধ্যেই একটা মাল দেখতে পারেন, লং কোটের মধ্যে প্রিন্ট করা।
আচ্ছা ওয়াও, এই যে চমৎকার চমৎকার একটা কালার, যে এটা প্রাইসটা কত ভাই?
জি, এটা প্রাইস পড়বে 310 টাকা মাত্র।
310 টাকা, হ্যাঁ।
হ্যাঁ, 310 টাকা।
আচ্ছা ওকে ওকে, নেক্সট
তারপরে একটা ব্ল্যাক কালারের মধ্যে এই মালটাও খুব সুন্দর, এটার মধ্যে।
ভাই, এইটা তো ভাই সেরা কালেকশন, ব্ল্যাকের ভিতরে ভাই আপনারা বেশি ব্ল্যাকের ভিতরে পছন্দ করে ভাই।
হ্যাঁ, সেরা কালেকশন। এটা দামও সেরা, একদম কম, একদম কম।
দামও কমাই দেবেন ভাই, অনলি 290 টাকা।
হ্যাঁ, অনলি 290 টাকা, অনলি 290 টাকা। জি, একদম কমাই দিছি এই মাল।
চমৎকার চমৎকার ভাই, ওকে নেক্সট।
তারপর নেক্সটের মধ্যে একটা লং কোটি এটা দেখাই, সামনে পেছনে দুদিকে প্রিন্ট করা।
আচ্ছা ওকে, চমৎকার চমৎকার কালারে দেখেন, এই যে একটা স্পেশাল, একদম যতগুলো মাল দেখাচ্ছেন ভাই প্রত্যেকটা মাল স্পেশাল, তার মধ্যে যে একটা স্পেশাল ভাই।
হ্যাঁ, বোতল গ্রিন কালার। জি জি, হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ আমাদের ভিডিও ভাইরাল হলে আমরা আরও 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 ছাড় দিব ইনশাল্লাহ।
এটা প্রাইসটা কত
এটা প্রাইস পড়বে মাত্র 310 টাকা।
ভাই? যারা ফুল ভিডিও দেখবে, দেখে আপনার কাছে প্রোডাক্ট নেবে, তাদের জন্য স্পেশাল ছাড় দেবেন কিন্তু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর আরও চমৎকার আছে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা ওকে,
তারপর নেক্সট এই একটা ভিডিও মাল আছে, শর্ট কোটের মধ্যে উপরে এমব্রয়ডারি করা আছে।
এই যে দেখেন, ওয়াও, খুব চমৎকার চমৎকার কাজ করা, অল বডিতে, ঠিক আছে। প্রাইসটা কত ভাই?
জি জি, এটা প্রাইস হলো আপনার 330 টাকা মাত্র।
330 টাকা। হ্যাঁ আচ্ছা ওকে ভাই, নেক্সট আমাদেরকে দেখাচ্ছেন ভাই।
হ্যাঁ, অনলি 330 টাকা। আমি প্রত্যেকটা মাল দাম কমাই চেতেছি, তারপরে লাস্টে স্টেপের, হ্যাঁ লাস্টে একটা মাল দেখাচ্ছি, আমারও হাত ব্যথা হয়ে গেছে।
ভাই লাস্ট একটা মাল দেখা দিন ভাই, আমাদের আর দেখায় না, ক্লান্ত হয়ে গেছি ভাই।
আজকের জন্য ইনশাল্লাহ এখানেই শেষ।
আচ্ছা এটা প্রাইসটা কত ভাই?
হ্যাঁ, এটা প্রাইস পড়বে মাত্র আপনার 330 টাকা। হ্যাঁ হ্যাঁ, চায়না কালেকশন 330 টাকা স্টেপের মাল।
330 টাকা। হ্যাঁ আচ্ছা 330 টাকা ভাই। আচ্ছা ভাই ঠিক আছে। আচ্ছা ভাই অনেক কাস্টমার আছে মনে করেন আমাদের তো রেগুলার পাবেন না, ঠিক আছে, সেই ক্ষেত্রে কি আপনারা কি কোনো আপনাদের কোনো সোশ্যাল মিডিয়া রাখছেন নাকি দেখানোর জন্য কাস্টমারদের?
জি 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 জি, হ্যাঁ হ্যাঁ, সেই ক্ষেত্রে আপনারা আমাদের নিজস্ব ওয়েবসাইট আছে adargarments.com নামে, এবং আমাদের ইউটিউবে একটা চ্যানেলও আছে।
জি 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 ভাই,
জাস্ট আমরা আমাদের আপকামিং ভিডিওগুলো দিই বা নতুন প্রোডাক্টগুলো দিই।
জি জি, মানে প্রতিদিন একটু মানে যেগুলো আসে সেগুলো দেন আর কি, রেগুলার
হ্যাঁ জি জি, আপনার ইউটিউবে বা গুগলে যে কোনো জায়গায় যদি adargarments.com বা adargarmentsyoutube.com গিয়ে সার্চ দেন চলে আসবে ইনশাল্লাহ।
চলে আসবে। হ্যাঁ আচ্ছা ভাই, আচ্ছা ভাই আমার কাস্টমার উদ্দেশ্যে লাস্টে অ্যাড্রেসটা বলবেন একবার।
হ্যাঁ হ্যাঁ, যে কোনো জায়গা থেকে চলে আসবে। আর আমাদের চ্যানেলটাও সাথে থাকবেন। হ্যাঁ, লাস্ট অ্যাড্রেসটা হলো আমাদের ঢাকা সদরঘাটে অবস্থিত লেডিস পার্ক হকার্স মার্কেট, 7 নম্বর গলি, আদর গার্মেন্টস, 285 নম্বর দোকান।
225 নম্বর দোকান।
হ্যাঁ, 285 নম্বর দোকান, আদর গার্মেন্টস বললেই দেখাই দিবে যে কেউ।
আচ্ছা ওকে ভাই, আসসালামু আলাইকুম।
জি আলহামদুলিল্লাহ, সবাই ভালো থাকবে।